প্রদত্ত তথ্যগুলির মধ্যে কোনটি সঠিক?
এক।
সংবিধানের আঠারো নং ধারা বলা হয়েছে যে সামরিক বা শিক্ষাগত উৎকর্ষ কোনো ক্ষেত্রেই রাষ্ট্র কোনো উপাধি প্রদান করতে পারবে না। দুই। ভারত রত্নের মতো খেতাবগুলিকে আঠারো নং ধারায় বর্ণিত উপাধিগুলির একটি ব্যতিক্রম রূপে গণ্য করা হয়। তিন। উপাধি প্রদান ভারতীয় সংবিধানে বর্ণিত সাম্যের অধিকারের পরিপন্থী। উত্তর অপশন ডি কেবলমাত্র এক এবং তিন। ভারতীয় সংবিধানের কোন ধারায় বলা হয়েছে যে জরুরি অবস্থা ঘোষণাকালীন সময় ছাড়া মৌলিক অধিকারগুলিকে বাতিল করা যায় না? উত্তর অপশন ডি তিনশো উনষাট নং ধারা। ভারতীয় সংবিধানে অন্তর্ভুক্ত মৌলিক অধিকারের ধারণার সাথে নিম্নলিখিত কোনটির ঘনিষ্ঠ সম্পর্ক আছে? উত্তর অপশন ডি সাংবিধানিক প্রস্তাবগুলির ওপর সাধু কমিটি রিপোর্ট উনিশশো পঁয়তাল্লিশ। ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায় ভারতীয় নাগরিকদের যে কোনো পেশা গ্রহণ ও ব্যবসা বাণিজ্য করার অধিকার প্রদান করা হয়েছে? উত্তর অপশন ডি উনিশ এক জি নং ধারায়। ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায় সুপ্রিম কোর্টকে ভারতীয় নাগরিকদের মৌলিক অধিকারগুলির সংরক্ষক ও অভিভাবক রূপে উল্লেখ করা হয়েছে? উত্তর অপশন এ বত্রিশ এক নং ধারা। যৌক্তিকতার বিচার, টেস্ট অফ রিজনেবলনেস, নিম্নলিখিত কোন ধারাটির সাথে সম্পর্কিত? উত্তর অপশন বি চৌদ্দ। প্রশাসনের হাতে বন্দী ব্যক্তিদের জন্য মৌলিক অধিকারের কথা উল্লিখিত হয়েছে ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায়? উত্তর অপশন ডি একুশ নং ধারা। ভারতীয় সংবিধানের কোন ধারায় বলা হয়েছে যে সংখ্যালঘু ধর্মীয় সম্প্রদায়ের নিজস্ব সংস্কৃতির উপর রাষ্ট্র অপর কোনো সংস্কৃতি চাপিয়ে দেবে না? উত্তর অপশন বি উনত্রিশ এক নং ধারা। ভারতীয় সংবিধানের কোন ধারায় আদালতকে ক্ষমতা দেওয়া হয়েছে মৌলিক অধিকারগুলিকে বাতিল করা যাবে না? উত্তর অপশন এ তেরো নং ধারা। ভারতীয় সংবিধানের কোন ধারা অনুসারে সংখ্যালঘু শ্রেণী তাদের নিজস্ব শিক্ষা প্রতিষ্ঠান নিজেরাই স্থাপন ও রক্ষণাবেক্ষণ করতে পারবে? উত্তর অপশন ডি ত্রিশ নং ধারা। নিম্নলিখিত কোন ক্ষেত্রে ম্যান্ডামাস নামক রিটটি জারি করা হয়? উত্তর অপশন ডি উপরোক্ত সব কটি।
পরমাদেশ ম্যান্ডামাস কাদের ক্ষেত্রে জারি করা যায় না? উত্তর অপশন ডি উপরোক্ত সবগুলি ক্ষেত্রেই। ভারতীয় সংবিধান অনুসারে গ্রেপ্তার বা আটক ব্যক্তি কোন সুযোগটি ভোগ করেন? উত্তর অপশন ডি উপরোক্ত সবগুলি। ভারতীয় সংবিধানের পার্ট থ্রি এবং পার্ট ফোর এর মধ্যে বিরোধ বাঁধলে সংবিধান অনুসারে কোন অংশটি কার্যকর হবে? উত্তর অপশন এ পার্ট থ্রি। ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায় বলা হয়েছে যে একই ব্যক্তিকে একই অপরাধের জন্য দুবার শাস্তি প্রদান করা যাবে না? উত্তর অপশন সি কুড়ি। ভারতীয় সংবিধানের নিম্নলিখিত অংশগুলির মধ্যে কোনটি রাষ্ট্রসংঘের স্ট্যান্ডার্ড সেটিং চার্টার এবং Universal Declaration of Human Rights উনিশশো আটচল্লিশের মিল আছে? উত্তর অপশন বি পার্ট থ্রি। নিম্নলিখিত মামলাগুলির মধ্যে কোনটিতে সুপ্রিম কোর্ট এই মর্মে রায় দান করে যে হরতাল বা বন্ধ পালন বেআইনি, তার কারণ এটি জাতীয় ক্ষতির সাথে সাথে ভারতীয় সংবিধানের উনিশ এক নং ধারা ও একুশ নং ধারার পরিপন্থী? উত্তর option B Communist Party of India Marxist বনাম ভারত কুমার ও অন্যান্যরা। চুয়াল্লিশতম সংবিধান সংশোধনীর পূর্বে সম্পত্তির অধিকার বর্ণিত হয়েছিল ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায়? উত্তর অপশন এ একত্রিশ। সরকারি কোনো পদে কোনো ব্যক্তি অন্যায্যভাবে দখল করে থাকলে সুপ্রিম কোর্ট কোন লেখটি জারি করতে পারে? উত্তর অপশন সি অধিকার পৃচ্ছা।